আজকে এখান থেকে তাদের উদ্দেশ্যে কি ইয়া করবেন?
কি বলবো, আজকেও সকালে ওনাদের যে সুপ্রিমো আমাকে বার্থডে উইশ করেছে, কিন্তু আমি একবারের জন্য ওনাকে আমি এই বিষয়ে কথা বলিনি। আমি একবারও ওনাকে বলিনি যে এইরকম ঘটনা হয়েছে, আইন আইনের পথে চলবে। এবং সেটা আমি কালকেই রাত্রিবেলায় আমি পুলিশকে বলেছি কাউকে যাতে না ছাড়ে। এবং ওনারা যখন, আপনারা দেখেছেন এখন প্রতিটি জায়গায় যখন এই ধরনের ঘটনা ঘটে পুলিশ কিন্তু অ্যারেস্ট করছে এবং যা যা মানে আইনের শাসন যা যা দরকার সেইভাবে কিন্তু সাজাও হচ্ছে অনেক জায়গায়। তো আমি বলে দিয়েছি কালকে যে কোনো অবস্থায় যাতে না ছাড়া হয়। কিন্তু আমরা কমজোর হয়ে কাউকে বলবো যে কি হচ্ছে, কেন হচ্ছে, that I will not I will not that I will not. Wish করেছে ভালো, ভেরি গুড, আমিও উইশ করবো যখনই হবে, কিন্তু বোঝা উচিত। এবং একদিকে বলছেন যে আমরা এই ধরনের যারা করছে এদের কোনো জাতপাত নেই, কোন ধর্মের কোন রাজনীতিক গোষ্ঠীর আমরা জানি না, আবার আরেক দিক দিয়ে এই ছদ্মবেশে ওনারা এটা করছে, ওটা বোঝা উচিত এই রাজনীতি না করা। আজকের দিনে আর কি বলবো, আমরা যে যে কথাগুলো আমি সেদিন সেই মনুতে আমি ছামনুতে আমি যে কথাগুলো বললাম, দেখলো যে সত্য কথাগুলো বলে দিয়েছি, আর এখন সত্য কথা হজম হয় না, এটাকে মানুষকে বিভ্রান্ত করার জন্য আবার সেই গোয়েবেলসও কাদায় বলছে আমি নাকি অজ্ঞ, ইতিহাস আমি জানি না। তো আমি দেখলাম যে পরের দিনেই এর সাথে সাথে আমাদের বিজেপির যে পেজ থেকে উনার উত্তর কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে, মানে কি কি বলছেন আর কি কি ইতিহাস ছিল। তো কি বলবো না, ওনারা তো এইভাবে রাজনীতি করে এসে সামনে একরকম বলেন আর পিছনে আরেক রকম বলেন, আর এই ধরনের রাজনীতি মানুষ পছন্দ করছেন, মানুষ বুঝে। আমি সব কটা প্রশ্নের উত্তর ওনাকে আমি দেবো।